হুজুর কোরআন দিয়ে কথা বলেন, ভালোই লাগে। হুজুর কোরআন দিয়ে আলোচনা করেন, সুন্দর লাগে। হুজুর তেলাওয়াত করেন, বড়ই মধুর লাগে। কিন্তু কোরআনের আইন সমাজ রাষ্ট্রতে পরিচালনার কথা বলবেন না, তাহলে গায়ের মধ্যে আঘাত লাগে, ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি অবশ্যই মুমিনদের উপর অনুগ্রহ করেছি, তাদের নিকট তাদের মধ্য থেকে একজন রসুল পাঠিয়ে, যার সর্বপ্রথম কাজ হলো কোরআন তেলাওয়াত করে মানুষদেরকে শুনিয়ে দেওয়া। শুধু তাই নয়, ওয়ায়ুযাক্কিহিম, মানুষদেরকে পরিশুদ্ধ করার জন্য যেই চেষ্টা আমার আল্লাহ, আল্লাহর রসুল কোরআন দিয়ে মানুষদেরকে পরিবর্তন করে ছেড়েছেন, ঠিক কি না? যেই মানুষগুলো ছিল উলঙ্গ, যাদের পরনে কোনো পোশাক ছিল না, যাদের মধ্যে শালীনতা ছিল না, যারা শালীনতা কাকে বলে চিনতও না, যারা সামান্য বিষয় নিয়ে ঝগড়া করে যুগের পরে যুগ, সময়ের পরে সময় মাথা ফাটাফাটিতে লেগে থাকতো, ওই মানুষগুলোকে পরিবর্তন করে আল্লাহ রসুল তাদের শরীরে সুন্নতি লেবাস, সুন্নতি পোশাক, ইসলামী পোশাক তুলে দিয়ে তাদেরকে পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ।